হা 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 হা। হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আমি লাইফে অনেক লাকি লাকি লাকি। তার কারণ হচ্ছে যে আমরা আজকে এই এপিসোডে আজকে রিভিউ রিয়াকশান করতে চলেছি ডিজে অরুণের, মানে বেতাজ বাদশা কোহিনূর, সোশ্যাল মিডিয়ার কোহিনূর ডিজে অরুণের তার একটি ওয়েব সিরিজ এসে গেছে। সিরিজটির নাম হচ্ছে পেঁদো এবং সিরিজটি ইউটিউবে আপনারা কোনো পয়সা দিয়ে না, বিনা পয়সায় আপনারা দেখতে পারবেন। তার কারণ ডিজে অরুণের মন বিশাল ফিদা। আমরা ইউটিউবে যা যা ভিডিও দেখি সব কিন্তু পয়সা দিয়ে দেখি, ডিজে অরুণের ভিডিও দেখবেন একদম বিনা পয়সায়। তাহলে আসুন দেরি না করে আমরা একটুখানি পেঁদোতে একটুখানি ভালো করে একটু রিয়াকশানটা করে দেখি কি কি আপনারা পেঁদো দেখলে বা আমার এক্সপিরিয়েন্সটা কি হয়েছে। প্রথম কথা হচ্ছে যে আপনি যখন পেঁদো এই যে ওয়েব সিরিজটি আপনি যখন দেখতে যাবেন, দেখতে বসবেন, আপনি একটুকু বোর হবেন না। তার কারণ কেন, সিরিজটি কুড়ি মিনিটের, কিন্তু কুড়ি মিনিটের সিরিজ আপনি দেখতে দেখতে আপনার চার ঘন্টা পাঁচ ঘন্টা ছ ঘন্টা মতন মনে হবে। আপনি একটুকু বোর হবেন না, এক ফোঁটা আপনি বোর হবেন না, আপনি আনন্দ সহকারে দেখতে পাবেন। প্রথম একটা। সেকেন্ড একটা, একদম অরুণ মানে ডিজে অরুণ বাবু একদম ভাঁড় মে যায়, ভাঁড় মে যায়, ভাঁড় মে যায়। সে বলেছিল যে সে নাকি টলিউডে আসছে, একদম ঠিক কথা। টলিউডে এলে দেবদা জিদ্দা, আরে দেবদা জিদ্দা কি অভিনয় করে, আরে ডিজে অরুণের কাছে দেব জিৎ এরা কিচ্ছু না। দেবজিৎকে ডিজে অরুণের কাছ থাকতে বলে অভিনয়টা শিখতে হবে, কিভাবে ডিজে অরুণ কাঁদে, কিভাবে ডিজে অরুণের মনের ভিতরে কষ্টগুলোকে প্রকাশ করলে দেবদা কি করেছে, কিচ্ছু করেনি। আরে রঘু ডাকাত, এই যে দেবের যে রঘু ডাকাত এলো, এটা যদি ডিজে অরুণের কাছ থাকতে যদি অভিনয়টা একটু শিখতো তাহলে খাদানের বক্স অফিসকে টপকে দিত দেবদা, বুঝতে পেরেছো? এই রকম অভিনয় করেছে, এই রকম অভিনয় করেছে। নেক্সট সেইটা হচ্ছে যে বলিউডে যেতে চলেছে আমাদের ডিজে অরুণ, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে বলিউডে আমাদের ডিজে অরুণ যেতে চলেছে। তার কারণ এই সিরিজটি দেখে আমরা বুঝতে পেরে গেছি যে শাহরুখ খানের যে কিং আসছে, শাহরুখ খানের যে কিং আসছে ওটা কিছু না, কারণ কিংয়ের পরেই এবার ডিজে অরুণের একদম পুরো ছাগলের মতন সিং আসবে ছবিটির নাম, এবং সেই ছবিটি ডিজে অরুণ একদম পেছনে গুজে রাখবে। আপনারা টেনশান নেবেন না, টেনশান নেবেন না, পেছনে গোজা সিং, বুঝতে পেরেছেন? একদম ডিজে কারোর পেছনে না, ডিজে অরুণেরই কিন্তু পেছনে গোজা হবে। ভাই রে ভাই, এই রকম সিরিজ, অভিনব অভিনয়, ও মন আমি পুরো ফিদা হয়ে গেছি। ডিজে অরুণ জিন্দাবাদ, ডিজে অরুণ জিন্দাবাদ, বুঝতে পেরেছেন? মুদ্রাবাদ বলবো না, ডিজে অরুণ তুমি পিছনে গোজো, ডিজে অরুণ তুমি পিছনে গোজো, তোমার সিরিজ, বুঝতে পারলে বস? সালা মানে, এবং আমরা বাংলা সিনেমার প্রমোশন, সোহমদা, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি সোহম চক্রবর্তী মানে বিট্টুদা, সোহমদাকে বলছি, সোহমদা।
ভাবো, শেখো শেখো, প্রমোশন কাকে বলে শেখো একবার, বুঝতে পেরেছো? DJ Arun পেদো সিনেমার যে প্রমোশনটা করেছে না, জাস্ট প্রমোশনটা একটু শেখো শুধু একবার, কি লেভেলে প্রমোশন করেছে। ভ্যানে করে মাথায় পুরো কাপড় বেঁধে একদম বলছে যে বেতাজ বাদশাহ ডিজে অরুণের বিষাক্ত পেদো আসছে, পুরো পাঁদের গন্ধে কিন্তু ভরপুর হয়ে যাবে। শেখো একবার। তোমরা কি করলে দেবদা, জিদ্দা, কি করলে তোমরা? হ্যাঁ, অরুণদার কাছ থেকে শেখো। আবার অরুণ দা, এই দাদা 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 তুমি এগিয়ে চলো। সত্যি ছাবড়িগিরি, ছ্যাবলামোগিরি, ফাজলামোগিরির একটা সীমা থাকা দরকার। ওকে, কি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে সত্যি বস, কি হচ্ছে? যাই হোক, তোমাদের যদি বুকে জোর থাকে, হাতে প্রচুর সময় থাকে, পেঁদোটা দেখো অবশ্যই। অভিনব অভিনয় তোমরা দেখতে পাবে, খুব সুন্দর তোমরা এনজয় পাবে, টেনশান নেই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে। Okay, thank you, have a nice day. চ্যানেলে যারা যারা নতুন রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.